You are watching South Bengal News, news about truth.
Now your time to watch SBN South Bengal News, news about truth.
রেলওয়ে ট্রেড ইউনিয়নের মান্যতা নির্বাচনে ইআরএমসির জয়, খুশির হাওয়া কর্মী সমর্থকদের মধ্যে। রেলের ট্রেড ইউনিয়নের মান্যতা নির্বাচনে বৃহস্পতিবার আয়োজিত হওয়া ভোট প্রক্রিয়ার মাধ্যমে 2210টি ভোটের ব্যবধানে জয়ী হয় ERMC, যার ফলে জয়ী হবার আনন্দে একে অপরকে আবির মাখিয়ে এবং মিষ্টিমুখ করে জয়ের আনন্দে মেতে ওঠেন কর্মী ও সমর্থকেরা। এ বিষয়ে ইআরএমসির কোঅর্ডিনেটর সুবীর চ্যাটার্জি জানান, আসানসোল ডিভিশনের রেলওয়ের কর্মচারীরা দুহাত ধরে তাদের আশীর্বাদ করেছে এবং তার জন্য ইআরএমইউকে 2210টি ভোটের ব্যবধানে পরাজিত করতে পেরেছেন। তিনি জানান, আমাদের ভোট দিয়েছে যারা এবং ভোট দেননি তাদেরকেও অনেক ধন্যবাদ। তাদের এই ইউনিয়ন ভবিষ্যতে সবার জন্যই কাজ করবে বলে জানিয়েছেন তিনি।
ইলেকশনে আমাদের ওয়ান সিক্রেট ব্যালট ইলেকশন, ইউনিয়নের রেকগনিশনের ব্যাপার ছিল। ইস্টার্ন রেলে আমরা রেকগনিশন, আসানসোল ডিভিশন 1 নম্বর পজিশন, শিয়ালদা, হাওড়া, মালদা চারটে ডিভিশনে 1 নম্বর, জামালপুর ওয়ার্কশপ 1 নম্বর, কাঁচরাপাড়া 1 নম্বর।
দাঁড়িয়েছিলেন, কোন কোন পোস্টে দাঁড়িয়ে?
ইলেকশন আমাদের ঝান্ডা ছাপ, আমরা জিতেছি। আসানসোল ডিভিশনের লাল ঝান্ডা ভিতর চলে গেছে। এই জয় শ্রমিকের জয়, রেল কর্মচারীর জয়। তাদেরকে বহুত বহুত ধন্যবাদ, তাদেরকে প্রণাম জানাই।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার, শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture. রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture world, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.